আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তো বন্ধুরা আজকে দেখে নাও একটু বিরিয়ানি বানানো হয়েছিল। তো আজকে গিয়েছিলাম একটা জায়গাতে, সেখান থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো সেই জন্য ভাবলাম রান্না করতে গেলে অনেক মানে তরকারি বানাতে গেলে তো অনেক টাইম লাগবে, তো সেই জন্য ভাবলাম বিরিয়ানি বানানো হয়ে যাক। তো দেখে নাও বন্ধুরা, এখানে বিরিয়ানি বানানো হয়েছে। আর এই যে এটা হচ্ছে আমাদের সোনাবাবুর জন্য বাড়ছি, তো আমার ছোট ছেলের জন্য বাড়ছি, ফারহানের জন্য। তো এটা ফারহানকে দেওয়া হবে। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে বিরিয়ানি হয়েছে শুধু, আর চিকেন কষা হয়েছে, আর হয়েছিল দই, পাঁপড়, তারপরে আচার, এগুলোই ছিল। তো বন্ধুরা তোমরা সকলেই কিন্তু দেখতে থাকো ভিডিওটা, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, ঠিক আছে? তোমরা সকলেই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তো দেখে নাও এবারে আমি আমার বাবুকে তো এবারে খাইয়ে দেবো, তো মানে খেতে দিয়ে দেবো। তো এখানে দেখে নাও চিকেন তুলে নিচ্ছি, ও যতটুকু খাবে ততটুকুই দেওয়া হচ্ছে এখানে, ঠিক আছে? ও যেই পিসগুলো বলেছে সেরকম পিসই কিন্তু দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নিয়েছি পাঁপড়, আর একটু এবারে দই নিয়ে নেবো, তো দইটাও দিয়ে দিচ্ছি। ও যেরকম খাবে তো সেরকমই দেওয়া হচ্ছে। বন্ধুরা তোমরা সকলেই কিন্তু কমেন্টটা অবশ্যই করতে থাকো, আর কমেন্ট করবে সকলেই, তাদের কাছে ভিডিওটা পৌঁছাবে। যারা আমি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখে নাও এখানে দই নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমুলের মিষ্টি দইটা দিয়ে নিয়েছি। আর এখানেতে এটা এই দইটা আমাকে বেশ ভালো লাগে খেতে। তো এই যে দেখে নাও এইভাবে কিন্তু আমার বাবুকে খেতে দিয়ে দিচ্ছি। তো দেখে নাও এই যে খেতে দিচ্ছি, আর ও তো দেখে খুব খুশি যে এরকম করে খাবার দেওয়া হয়েছে ওকে, তো সেই জন্য খুব খুশি হয়েছে। বলছে এটা খাবার কে খাবে? মানে আমি খাবো। তো একটুখানি দেখো বন্ধুরা, তো খেয়ে নিয়ে আর কি বলছে, বলছে জাস্ট ওয়াও, খুব সুন্দর হয়েছে রান্নাটা, বলছে ওয়াও। আল্লাহ হাফেজ।